বাম আমলে এসএসসি ছিল স্বচ্ছ নিয়োগের সংস্থান, আর তৃণমূল আমলে এসএসসি টাকা কামিয়ে কালীঘাটে পাঠানোর সংস্থান। নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে শনিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই জানালেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। তিনি বাম আমলে নিয়োগ সংক্রান্ত নথি প্রকাশের জন্য রাজ্য সরকারের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন।
বাম আমলে নিয়োজিত শিক্ষকদের তথ্য চেয়েছে। এই তথ্য চাইতে দু হাজার এগারোতে আসা সরকারের দু হাজার চব্বিশ তেরো বছর লেগে গেল। আমি স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাম আমলে যারা নিয়োজিত হয়েছেন তাদের সবার শ্বেতপত্র প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন শিক্ষামন্ত্রীকে। আমি শিক্ষামন্ত্রী অন্তত পাঁচবার বলেছি যে কোথায় গেল সেই তালিকা, শ্বেতপত্র কোথায়? মুখ্যমন্ত্রী বলেছেন কিন্তু ওরা ফেল। এখন তেরো বছর পর ডিআই, প্রত্যেকটি ডিআই যে লিস্ট করবেন, তারপরে মুখ্যমন্ত্রীকে দেওয়ার পর মুখ্যমন্ত্রী বলবেন ওটা আমি হারিয়ে ফেলেছি। ওটা দেখলেই বোঝা যাবে বাম আমলে এসএসসি ছিল স্বচ্ছভাবে নিয়োগের সংস্থা, তৃণমূল আমলে এসএসসি হয়েছে দুর্নীতি করে টাকা খেয়ে কালীঘাটে টাকা পাঠাবার সংস্থা। ফলে মুখ্যমন্ত্রী ওই লিস্ট জীবনে প্রকাশ করতে পারবেন না। আমি স্বাগত জানাচ্ছি, চ্যালেঞ্জ করছি, প্রকাশ করুন।